হ্যাকাররা আপনার পেজ কিভাবে হ্যাক করবে? আমি প্রথমে ফেসবুক পেজে চলে গেলাম, তারপর আমি নোটিফিকেশন ওখানে আমি ক্লিক করব। তারপর আমি এখানে আসলাম, তারপর একটু স্ক্রল করব। এখানে লেখা আছে ইম্পর্টেন্ট নোটিস পেজ ডিলেকশন, এখানে আমি ক্লিক করব। আমি ইংরেজি লেখাকে একটু ট্রান্সলেট করব। এখানে তারা লেখছে আমরা আপনার পৃষ্ঠে এবং বিধিনিষেধ আরোপ করব, কারণ আমাদের সিস্টেমে আপনারা পৃষ্ঠে এবং নীতি নির্দেশিকা লঙ্ঘন খুঁজে পেয়েছি। আপনারা এটা পুরোটাই পড়বেন। চব্বিশ ঘন্টার মধ্যে এটা আমাকে তারা ঠিক করতে বলছে। দেখেন তারা নিচে একটা করে আমাকে তারা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কের উপরে যদি আমি একবার ক্লিক করি তারা আমার পেজকে হ্যাক করে নিবে। তাই আপনারা এই ভুলে এই কাজটি কখনোই করবেন না। এই পেজটা আপনারা চিনে রাখেন। এই পেজের ফলোয়ার সংখ্যা হলো তিনশো সতেরো জন। এই পেজটি আপনারা কখনোই ভুল কমে এই লিঙ্কে ক্লিক করবেন না। এই পেজটি আপনারা অবশ্যই নোটিফিকেশন ডিলিট করে নেবেন এবং কি তারে ব্লক করে দিবেন। দেখেন কীভাবে ব্লক করতে হয়। আমি এখানে ব্লকে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি ব্লকের জন্য ক্লিক করব। তারপরে এটা কিছু নোটিং হওয়ার পরে এটা আমাদের ফেসবুক থেকে ব্লক করে দিবে। ব্লকের কাজটি সম্পূর্ণ হয়েছে। এটা নোটিফিকেশন এটাকে আপনারা ডিলিট করে দিবেন, কারণ ফেসবুক যদি আপনাকে কোনো ইস্যু দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনি বুঝে নেবেন, যে দেখবেন যে আপনি নোটিফিকেশন চেক করবেন, তারপরে আপনি ইউআরএলতে চেক করবেন, তারপরে আপনাকে মেইলও তারা জানাই দিবে। কিন্তু আপনারা ভুলে একটি নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে ওই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনার পেজকে তারা হ্যাক করে নিবে। এগুলো হয় তাদের সাথে যাদের একশো কে উপরে ফলোয়ার আছে, তাদের সাথে হ্যাকার খুঁজে বেড়ায় কাদের একশো কে উপরে ফলোয়ার আছে, তারা এই ইগুলো দিয়ে থাকে, নোটিফিকেশন দিয়ে থাকে। কেউ যদি ওই নোটিফিকেশনের উপরে ক্লিক করে তাহলে সাথে সাথে তার পেজ হ্যাক হয়ে যাবে। তাদের হাত থেকে দূরে থাকুন এবং সবাই সুস্থ থাকুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন।